আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি অবস্থান করছি আমার কর্মরত এলাকার একটি অত্যন্ত চমৎকার পরিচ্ছন্ন গোছালো ভুট্টার জমিতে। আর এই ভুট্টার জমিটি চাষ করেছেন আমাদের কৃষক মোহাম্মদ মগরব আলী ভাই। সে আমাদের পরামর্শ অনুযায়ী এই জমিতে আগাছানাশক ব্যবহার করছিল এবং ভিটামিন ব্যবহার করছিল। তারই প্রতিফলন আজ আমরা জানবো মগরব আলী ভাইয়ের কাছ থেকে। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মগরব ভাই, তো এসিআই কোম্পানির পরামর্শ অনুযায়ী জমিতে আগাছানাশক ব্যবহার করছিলেন, তা আপনার আগাছানাশক ব্যবহার করে কেমন রেজাল্ট পেয়েছেন?
ইনশাল্লাহ খুবই ভালো,
মানে খুবই ভালো।
খুবই ভালো।
প্রিজম কি আপনি ব্যবহার করছেন না অন্যদেরকেও ব্যবহার করতে বলেছেন?
আমার সামনে যে দেখা হয় সেই জিজ্ঞেস করে আমার কাছে যে কি ব্যবহার করেছো, তখন আমি বলি যে এই প্রিজম ব্যবহার করছি। প্রিজম ব্যবহার করার কারণে এই যে জমি এরকম চকচকে হয়ে গেছে, আগাছা নাই।
চকচকে কোনো আগাছা নাই। তার মানে আপনি যে আমাদের পরামর্শ অনুযায়ী আগাছানাশক ব্যবহার করে এখন কি আপনার ভালো লাগছে, যেহেতু আগাছা দমন হয়েছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
তো আর এই আগাছানাশক ছাড়া আপনি আর কি কি ওষুধ বা সার ব্যবহার করছিলেন?
আমি সালফার, টিএসপি এইগুলো ব্যবহার করছি, এর সাথে আবার পাঁচশো মিলি ফ্লোরা ব্যবহার করছি।
এসিআই কোম্পানির পাঁচশো মিলি ফুলোরা ব্যবহার করছিলেন,
ফ্লোরা সারের সঙ্গে মিশিয়ে বুনে দিলাম
সারের সাথে মিশিয়ে বুনে দিয়েছেন। তার মানে আপনার এখানে জমি কতটুকু?
পঞ্চাশ শতাংশ
পঞ্চাশ শতাংশ জমিতে আপনি কত মিলি ওষুধ দিয়েছেন ফ্লোরা?
পাঁচশো মিলি
পাঁচশো মিলি সারের সাথে মিক্স করে বুনে দিয়েছেন।
বুনে দিচ্ছি।
তাতে আপনার কি রেজাল্ট পেয়েছেন আপনি ভালো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট।
আচ্ছা, আপনি ফ্লোরাটা কি জন্য দিছিলেন একটু বলবেন?
গাছের গ্রোথ ভালো, ফ্লোরা দিলে হবে বা গাছের সতেজ অনেক গুণ ভালো দেখা যাবে।
জি, আপনার ধন্যবাদ ভাই। যাই হোক, আপনি রেজাল্টটা পাইছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, রেজাল্টটা যেহেতু ভালো হয়েছে, আপনি যারা অন্যরা চাষ করছে তাদের জন্য কি বলবেন? এই ফ্লোরা গাছে কিভাবে ব্যবহার করবেন? সারের সাথে ব্যবহার করলে কি
আমি যেভাবে করেছি ওইভাবে পরামর্শ দেবো,
যেভাবে ব্যবহার করেছেন এইভাবে পরামর্শ দেবেন। তার মানে সারের সাথে মিশিয়ে দিলে পরে গাছের গ্রোথটা ভালো হবে এবং ফলনটাও ভালো আশা করা যায় নাকি?
ফলনটা ভালো আশা করা যায়।
হ্যাঁ, যাক, আপনার এই গাছের বয়স এখন কতদিন?
তা সত্তর দিন হতে গেল
সত্তর দিন হইতে গেল। যাক, আপনার তাহলে যারা ভুট্টা চাষ করবে সেই ক্ষেত্রে তাদের জন্য আপনার কি পরামর্শ আছে ভুট্টার জমিতে আগাছানাশক ব্যবহার করার জন্য,
ওই প্রিজম ব্যবহার করার জন্যই বলবো, যেহেতু আমি ব্যবহার করে রেজাল্ট ভালো পাইছি, তাহলে আমি তো পরামর্শ দেবো ভালোটা।
প্রিজম ব্যবহার করার জন্য বল, যেহেতু আপনি ব্যবহার করে। যাক, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।